সেই দেখো আমরা সাজগোজ করে নিয়েছি, দিয়ে মেলা ছিলাম দধিয়া mela। Hello guys, welcome back to your channel Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। এই দেখো আমরা রেডি হয়ে মেলা চললাম। ঠিক আছে ড্রেসটা মেলাতে। এই দেখো মেয়ে, এই দেখো আমরা মেলার মধ্যে পৌঁছে গিয়ে এই দেখো আমাদের দাদা ভাই বন্দুক নিয়ে বেলুন ফাটানো শেখাচ্ছে। আমার মেয়ে তো পাচ্ছে, এবার আমাকে দিচ্ছে, তা আমি একবারও পাচ্ছিলাম না। আমার মেয়ে বারে বারে বলছে যে মা পাচ্ছে না, মা ভয় করছে, আর আমি এই দেখো পারছি। এই দেখো আমার মেয়ে, এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এবার আমার পালা। আমি তো পারছিলাম না, তাও চেষ্টা করছিলাম দেখার জন্যে যে একবার পারি নাকি, তাও ট্রাই করছি। এই দেখো ট্রাই করতে করতে নিজেই হেসে যাচ্ছি বারে বারে। আর এই দেখো আমি কেমন করে ধরছি দেখো, আর আমার মেয়ে শেখাচ্ছে ওই রকম করে দূরে মারো দূরে মারো করে বারে বারে।
দাঁড়াও ওইদিকে। চলো।
এই দেখো বন্ধুরা রসগোল্লার সাইজগুলো একবার তোমরা দেখো কত বড় বড়। মেলাতে জিজ্ঞেস করলাম তা এক একটা পিস বলছে একশো টাকা করে। তারপরে এই দেখো আমরা অন্য সাইডে এগিয়ে এলাম। মেলার মধ্যে এটা খাবারের দোকান, খাবারের দোকান থেকে পেরিয়ে সাইডে চললাম, আরও তো কেনাকাটি করতে হবে, তাই মেলার মধ্যে কত ভিড় দেখো, ভিড়ের মধ্যে সাইড সাইড করে চললাম। আমরা ঘুরে ঘুরে দেখছি কোন দোকানটা ভালো বা ধোক্কা যাবে সেরকম খুঁজছিলাম। দিয়ে তারপরে এই দেখো আমরা খুঁজে খুঁজে একটা দোকান পেলাম। সেই দোকানে দেখতে পেলাম যে ঘুগনি বিকছে, তাই আমরা চললাম ঘুগনি খেতে। এই দেখো ঘুগনি খেতে চলে এসেছি, দোকানের মধ্যে ঘুগনি খাচ্ছি।
খাও খাও, এটা আমার।
ঘুগনিটার মধ্যে ঝাল ছিল, তাই আমি একটু জল খেলাম। আমার তো ভালো লাগছিলো, আমার মেয়ে খাচ্ছিল না। আর তোমাদের দাদা ভাইও এসেছে, এই দেখো মেলাতে একসাথে তিনজনা এসেছি আমরা। তোমার দাদা ভাইও ঘুগনি খাচ্ছে।
কই পম্পি, কি খাচ্ছ তুমি?
রাস্তা খেতে এসেছি, হোটেলে খাবার খেয়েছি।
এ দেখো এটা মন্দিরের সামনে ফোড়া করা আছে। ঘুরতে ঘুরতে এখানে আমাদের অনেকটা সন্ধে লেগে গেছিলো, আমরা পুরো এটা ঘুরে ঘুরে দেখলাম। আর এই টাইমটা একটু ফাঁকা থাকে বলে আমরা এখানে ঢুকতে পেরেছি, সন্ধে টাইম বলে। এ দেখো এটা আমাদের মন্দিরের সামনে। এ দেখো গেট, গেটটা খুব সুন্দর সাজিয়েছিল, তাই আমরা এই ধারে চারি সাইডটায় ঘুরে ঘুরে দেখলাম। আর এই দেখো এই ধারে লাইট অনেক কিছু লাগিয়েছে। এ দেখো এই মন্দিরটার নাম হচ্ছে গোপাল দাস মন্দির। আর এইখানে এই দেখো স্টেজ তো অনুষ্ঠান এসব হয় সাজিয়েছে। আর এখানে ফটো ফটো তোলার জন্য লাগিয়েছে এগুলো। এ দেখো এখানে সবাই ফটো তুলছে, এটা খুব সুন্দর লাগছিল। তাই তোমাদের দাদাভাই বললো এখানে একটু ফটো তুলে নি, তাই দেখো আমরা ফটো তুলছিলাম এখানে। মন্দিরটা তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে বলো, তাহলে মন্দিরটা তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা তোমাদেরকে যতটা পারলাম ততটা চেষ্টা করলাম দেখানো। ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। বন্ধুরা তোমরা রাতের বেলায় মন্দিরের ভেতরে ভিডিওটা যদি দেখতে চাও কমেন্ট করে জানাবে। বন্ধুরা এখনকার মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে।